আজ শুক্রবার 20শে ভাদ্র 2024 সালের 6ই সেপ্টেম্বর বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবী মহালক্ষ্মীর গায়ত্রী মন্ত্র। ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণুপত্নাই চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াৎ। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলাই পারলে 108 বার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। দেখুন, ওই বৃহস্পতিবার গুরুবারে কিন্তু লক্ষ্মী দেবীর পাঁচালি পড়ে কোনো লাভ নেই। পারলে আজ লক্ষ্মীবার শুক্রবার আজকের দিনে দেবী লক্ষ্মীর পাঁচালি পড়ুন না, নিরামিষ খেয়ে সন্ধেবেলার সময় স্নান আদি সেরে লাল রঙের আসনের উপরে লাইট কালারের কোনো বস্ত্র পরিধান করে এবং নিজের মনস্কামনাকে মাতা লক্ষ্মীর উদ্দেশ্যে আপনারা জ্ঞাপন করুন, তিনি অবশ্যই আপনাদের মনস্কামনাকে পূর্ণ করবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 6.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে অর্থ এবং পরিবার এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। আয়েস আমোদ প্রমোদ বিনোদনের মাধ্যমে দিনটি কাটাতে পারেন। আয় ইনকাম বাড়বে, তবে খরচও কিন্তু একটু বাড়বে, যার কারণে সঞ্চয় ঘাটতি পড়তে পারে। টেনশন নেবেন না, খুব শীঘ্রই পরিস্থিতির উন্নতিও কিন্তু হতে চলেছে। বন্ধুবান্ধবদের সাথে সময় কাটান, আউটিংয়ে যান। আজ যারা চাকরিজীবী আছেন তাদের অফিসের পরিবেশ তুলনামূলক ভালো। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্যও দিনটি কিন্তু এক প্রকার বেশ, তবে পরিবারে বাচ্চা কাচ্চা থেকে থাকলে জোর করে বলপূর্বক আপনার মতামতকে তাদের উপরে যেন জাহির করতে যাবেন না, তাহলে বিরক্তির পাত্রপাত্রী কিন্তু হতেই পারেন। তাদেরকে বুঝিয়ে সুঝিয়ে কাজ করুন, অর্থাৎ আলাপ আলোচনা আপোষের মাধ্যমে কাটান। সন্ধ্যাবেলার সময়টা আজ আপনারা মন লাগিয়ে কাজ করুন। আজ প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি আজ প্রেম কিন্তু আপনাদের আসতেই পারে। রোম্যান্টিক মুডে আজ আপনারা থাকতে চলেছেন। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের উপরে জোর করে নিজের মতামতকে জাহির করবেন না, উল্টে তাদের ভুল ত্রুটি ধরা স্বভাব থাকলে ত্যাগ করুন। তাদেরকে বোঝান যে আপনি তাদের ভালোবাসেন, কেয়ার করেন, পরোয়া করেন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না।